হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি আনিতা, আর আমি একটু বাজার করতে বের হলাম আর যাচ্ছি বাজারে।
ഈ ഇതിലെ പ്രാവശ്യം മല്ലക്കാനെ കൊണ്ടുവരാൻ പോയില്ല, നിങ്ങൾക്ക് ഓർമ്മ മല്ലക്കാനെ കൊണ്ടുവരാൻ പോയത്
আর আছি বাসের মধ্যে, বাসে করে যাচ্ছি। সামনে দেওয়া এটা। বাজারে যাব, তো দেখি দেখানোর চেষ্টা করব কী কী কিনলাম। বাসের মধ্যে এখনও আছি, আরও কিছুক্ষণ লাগবে নামতে, তারপরে
ഡ്രൈവർ ചേഞ്ച് എന്ന് പറഞ്ഞ് വൈകുന്നേരമൊക്കെ പോലെ.
മാവ് പാർസൽ തരാൻ പറഞ്ഞ ഇവിടുന്ന് വാങ്ങി
বাজার করব, সামান্য কিছু জিনিস নেব,
പാർസൽ നമ്മളിങ്ങനെ വൈകുന്നേരം വാങ്ങിയിട്ടില്ല.
দেখা যাক।
എന്താ വാങ്ങി?
আমি নেমে গেলাম বাজারে, বাস থেকে নেমে গেলাম। দেখি এখান থেকে দেখাবো সবজি টবজিগুলো। এখানে ধনে পাতা, parsley. This box is how much?
Uh, it's a eight pound sister.
Oh, eight pounds.
Vlogging, you vlogging?
And uh, the uh, big one?
Twenty-five.
Oh.
You make vlog, vlog.
দেখি আমি মাছ নেব ভাবলাম, এই মার্কেটেও দেখলাম বসেছে, দেখা যাক। প্রচুর মানুষ, ভালোই মানুষ হয়, গরম পড়েছে, সুন্দর গরম ওয়েদার।
মাঝে মাঝে কনফিউজড থাকি যে ভিডিও হচ্ছে কিনা, কারণ এত রোদ রোদে দেখা যায় না। আমি তো খুঁজেই পাচ্ছি না আজকে। এই সাইডে থাকে মাছের দোকানটা, কিন্তু আজকে নাই। দেখি কোন সাইডে বসেছে। এটা কি বড়োয়ের মতো লাগতেছে। Each one pound. আচ্ছা, আমার মাছ মাছ নেওয়া দরকার, কিন্তু মাছটার জন্যই আসলাম। হ্যাঁ, নাই, আমি আরো ঘরের কাছাকাছি ভাবলাম নিয়ে আসি, এখন দেখি কিছুই নাই, মাছের ইয়ে দোকানটাই নাই। এই বসে এই সামনে এদের। দেখি ওই পাশে নাকি জানি না, ওইখানে তো মাছের দোকান আছে।
This one is এটা তিন তিন কেজি, ten pound KG. Also this fish three kilo. We have more fish, more tasty fish. তিন কিলো নিলাম ফিশ, নিয়ে নিলাম, তিন কেজি নিলাম চিংড়ি মাছ। দেখি এবার চলে যাব। চিংড়ি মাছ একদম নাই, তো জন্য আসলাম। মার্কেটটা আজকে বসেছে ভিতরে, এই জন্য হেঁটে হেঁটে যেয়ে ভিতরের দিকে। শুধু মাছই নিলাম, আজকে আর কিছু নেব না, নিয়ে অনেক ভারী হয়ে যায়, হাঁটা লাগে। যাবো, বাসে করে এসছি, আবার বাস ধরবো, ও শুনলে রাগ করবে, আবার হেঁটে যাওয়ার কি দরকার বলবে। আরে ও যখন আসে তখন মার্কেটটা অফ অফ হয়ে যায়। আচ্ছা আমার ঘরের কাছাকাছি এসে তাড়াতাড়ি নিয়ে গেলাম, ও আসতে আসতে বন্ধ হয়ে যায়। মানে কুক হচ্ছে সব ভ্যারাইটিস ফুড।
ভাই টাইম চালাইছো।
কোন দোকানটায়?
অনেক বাংলাদেশি কাকে জানি বলতেছে ওই দোকানটায়, ওই দোকানটায়। আবার কথা বলতে বলতে আসলাম, কোন দোকানটা? আমি হাসতেছে, আমি চিনি না। এটা একটা মার্কেট আজদা। এখন এর সামনে থেকে আমি বের হয়ে যাব, গিয়ে বাস ধরবো। আমি তো মনে হয় বেশি রোড চলে আসলাম। ওকে রেখে দিয়ে এখন আমি এসে যাব, ইয়ে ধরবো, বাস ধরবো। ওই যে বাস একটা চলে গেল, অসুবিধা নেই, এখানে আসতেই থাকে বাস, আসতেই থাকে সারাক্ষণ। আল্লাহ হাফেজ। এই যে বাজার করলাম, মাছ কিনলাম, চিংড়ি মাছ ভুনা করব, এই জন্য নিতে আসলাম। এই বাস স্টপিস কই? এই যে একদম আনকাট ভিডিও, একটানা ভিডিও করলাম, কাটাকাটি নাই। চলে যাবো এখন। এই যে বাস, বাস স্টপিস এখানে। আমার বাসও মনে হয় চলে এসছে। না, এই পাশে আসবে না, ওই পাশে না। আমি যাবো টু থ্রি এইট না হলে ফাইভ, এই দুইটা নাম্বারে। ওকে, আল্লাহ হাফেজ। বার্কিং থেকে, বার্কিং বাস স্টপিস থেকে আল্লাহ হাফেজ।